My blue background is back, মানে আমার ব্যাকগ্রাউন্ডে নীল পর্দা is back because I am back. এবং হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেল এখনও আমি ঠিক করে উঠতে পারিনি যে ঠিক কী দেবো, সেই কারণে বলছি টাইটেল থাম্বনেল দেখে যদি তোমরা বুঝতে না পারো, ভিডিওটা দেখো কন্টিনিউ, তাহলে বুঝতে পারবে যে আমি কাকে নিয়ে কথা বলতে এসেছি। গতকালকে একটা লাইভ দেখেছি, লাইভ হচ্ছে দেখেছি বাট দেখিনি, বিষয়টা পুরো পুরো দেখিনি আর কি, কারণ আমার এত খারাপ কন্ডিশন যাচ্ছিল শারীরিক, সেই কারণের জন্য আমি কারোর ভিডিও দেখতেও পাচ্ছিলাম না, না ভিডিও না লাইভ। সেই কারণে আমি দুটো দুটো দিন ভিডিওও করতে পারিনি, কারণ সময়ই পাচ্ছিলাম না। তো আজকে দেখলাম, এই ভিডিওটা তোমরা আগামীকাল পাবে, আজ হলো সোমবার, মঙ্গলবার সকালবেলা তোমরা পাবে। তো সেই কারণের জন্য বলছি আজকে আমি সেই লাইভটা দেখছিলাম, দেখছিলাম, হাসছিলাম, আর শুধু একটা কথা স্ক্রিনের দিকে তাকিয়ে তাকিয়ে, মানে মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে তাকিয়ে বলছিলাম, সিরিয়াসলি, ও রিয়েলি, এরকম একটা এক একটা এক্সপ্রেশন আমার আসছিল। তো চলো সেই এক্সপ্রেশনটা অফ ক্যামেরা না রেখে অন ক্যামেরা করে তোমাদের কাছে পৌঁছে দিই। আজকের ভিডিওর টপিক, এই ভিডিওর টপিকটা হলো অবশ্যই আমাদের জাস্ট দিদি। জাস্ট দিদির বাড়িতে লেগেছে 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 আগুন, আয় তোরা দেখে জানা, ধুমতানা না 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 না, আয় তোরা দেখে জানা, জ্বলছে জ্বলছে দেখ সব পরিদের টানা, ঠিক আছে? তো জাস্ট দিদিদের বাড়িতে আগুন লেগেছে, অশান্তি লেগেছে, অশান্তির আগুন লেগেছে, এমনি আগুন লাগেনি, অশান্তির আগুন লেগেছে। একটা বিষয় নিয়ে জাস্ট দিদি আর ওই ইপু দিদি আমাকে প্রচুর কথা শুনিয়েছে, হুম, যে ওই যখন অন্য কোনো চ্যানেল থেকে জাস্ট দিদির বাড়িতে একটা নোটিশ গেছিলো, আমি হাইড করে রাখতে বলেছিলাম, শুধু আমি না আরও একজন বলেছিল, যাই হোক সেটা বড় কথা না, সবাই আমার উপরে দোষ চাপাতে খুব মানে সুবিধা হয়, কেন বলো তো? কারণ নিট অ্যান্ড ক্লিন তো চারপাশটা ফেলতে সুবিধা হয়, হুম, ফেলতে সুবিধা হয়। তো এরা তো অলরেডি পাক, তো ভাবে কি আমরা একটুখানি ফেলে দিই না কি হবে, তাই না? তো যাই হোক, আমি একটা বিষয় বাদ দিয়ে, মানে মন্দিরার বিষয়টা বাদ দিয়ে আমি কখনো বলিনি তুই আমাকে বলেছিস ভিডিও করতে, তুই তো আমাকে বলেছিস ভিডিও করতে, তুই তো না, কখনো বলিনি, বলবোও না। তো যাই হোক, সব সময় বলতো যে কোন ব্যাপারটা নিয়ে যেন বলতে যাচ্ছিলাম, ও হ্যাঁ, ওই নোটিশের ব্যাপারটা, তুই হাইড করতে বলে তুই ভিডিওতে ভিউজ কামাবি বলে বলতে বসে পড়েছিলিস, হুম। তখন আমি এটা বলেছিলাম যে তুমি কিন্তু বলেছিলে যে তুমি ক্ষমা চেয়ে নেবে, তুমি ক্ষমা চেয়ে নেবে, কারণ তোমার বাড়িতে অশান্তি হচ্ছিল, সেই কারণে বলেছিলাম সেই সেই সময়টা তুমি চেপে যাও, এছাড়া আর কোনো বিষয় না যে ভিউজ কামানোর জন্য না, এটা সত্যি কথা নয়, এটা ভুল চিন্তাভাবনা।
উগলে উগড়ে দিয়েছে, ঠিক আছে, উগলে দিয়েছে, তাই তো হবে। তো সেই সময়ের ব্যাপারটা গেল। আমি দুদিন আগে ভিডিওতে বলেছিলাম তোমাকে হাউমাউ করে কাঁদতে হবে, তোমাকে হাউমাউ করে কাঁদতে হবে এবং আমি সেটা দেখতে চাই, অবশ্যই দেখতে চাই, একেও দেখতে চাই, আরও একজনকে দেখতে চাই। তো যাই হোক, তার নাম আমি এখন আর উচ্চারণ করবো না। জাস্ট দিদিকে আমি বলেছিলাম তোমার হাউমাউ করে কাঁদতে হবে এবং সেটা আমি দেখতে চাই। পরিষ্কার হিসাব ভাই, ওই পেটে খিদে মুখে লাজ ওই রকম আমি না। এই কথাটা কেন বললাম? কারণ মনে আমার চলছে এক, মুখে বলবো আর এক, এটা আমি পারবো না। আমি সত্যি সত্যিই চাই জাস্ট দিদির উচিত শিক্ষা হোক, উচিত শিক্ষা হোক। হুম, আমি ভুল করেছি, পাপ করেছি, মুখে বললে হবে না, প্রায়শ্চিত্ত করতে হবে, অর্থাৎ প্রায়শ্চিত্ত করতে হবে। এটা কেন বললাম? ইনস্টাগ্রামে রিল দেখছিলাম, পুরো ভালো কথা বলে, সব কথা ভালো বলে প্রায়শ্চিত্ত আর উচ্চারণ করতে পারছে না, প্রায়শ্চিত্ত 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 এরকম করছে। তো যাই হোক, এবার জাজ দিদির লাইফটা কি নিয়ে হচ্ছিল। জাজ দিদিকে বলছে, জাজ দিদি বলছে আমি আর ভিডিও করতে পারবো না, ঠিক আছে, ইউটিউব আমার দ্বারা আর করা হবে না, আমার বাড়িতে চূড়ান্ত অশান্তি লেগে গেছে, বিশাল অশান্তি লেগে গেছে, ছেলে বলছে, মেয়ে বলছে, স্বামী বলছে, সবাই মিলে চূড়ান্ত অশান্তি লেগে গেছে। আচ্ছা, ইয়ে তো হোনা হি থা। হুম, যা তুমি করেছো, যেই গাছ তুমি বপন করেছো, যেই গাছ তুমি পুঁতেছো, সেই ফল তোমাকে গিলতে হবে, তুমি গিলতে বাধ্য, সেই ফল তুমি গিলতে বাধ্য। যেই ফল তুমি জোর করে আমাদেরকে গিলিয়েছো, সেই ফল তোমাকে গিলতে হবে, নিজের হাতে গিলতে হবে। বুঝতে পেরেছো? তো অশান্তিটা কি নিয়ে? অশান্তি হচ্ছে, জাস দিদি বলছে অশান্তি হচ্ছে ভিডিও চলা নিয়ে। রিয়েলি জাস দিদি? কে ধরা, ধরার ভিডিও চালাচ্ছে, ধরার ভিডিও ক্লিপ দিয়ে চালিয়ে তারপরে নিজের ভিডিও শুরু করেছে, সেটা ওনার ছেলে দেখেছে, মানে জাস দিদির ছেলে দেখেছে, অকালপক্ক, অকালপক্কটা দেখেছে, সেটা দেখে বাড়িতে অশান্তি হচ্ছে। হাসালে মরে বুড়ি, বালিকা তো বলা যায় না, হাসালে মরে বুড়ি। কেন বলছি এই কথাটা? জাস দিদি যখন থেকে ভিডিও করে, ওই প্রথম কয়েকটা ভিডিও বাদ দিয়ে তারপরের থেকে স্ল্যাং দেওয়া যে শুরু করেছে, দিতে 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 একেবারে আকাশ আকাশে গিয়ে ছুঁয়েছে। হ্যাঁ, আকাশ আকাশ ছোঁয়া স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে দিনের পর দিন। মিনাকে নিয়ে, মিনার ল্যাটা মাছ ধরা, কই মাছ ধরা, বিভিন্ন রকমের জিওল মাছ ধরা নিয়ে আমাদের এই জাস্ট দিদি যে নোংরা নোংরা ভিডিও বানিয়েছে, তারপরে কাঁথার তলায় ফোকলার থাকা, হ্যাঁ, কাঁথা গরম করা, তারপরে মিনার পেছন থেকে ফোকলা এসে জড়িয়ে ধরে পম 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 করা, এই সমস্ত তো এগুলো তো আমি তাও বলতে পারছি। এছাড়াও যে অজস্র খিস্তি খামারি, হ্যাঁ, তারপরে নোংরা নোংরা সিঙ্গেল মিনিং কথাবার্তা, ডবল মিনিং না সিঙ্গেল মিনিং, আর সেটা বাজে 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 কথাবার্তা, এই সমস্ত এতদিন দিনের পর দিন দিনের পর দিন বলে গেছে।
তখন এদের বাড়িতে কোনো হেলডোল হয়নি, তখন এর ছেলে এসে বলেনি কিছু কথা, হুম, কোনো অশান্তি করেনি, তখন এর স্বামীও অশান্তি করেনি। এমন না যে ঘরের মধ্যে চুপি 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 করে বলছে, হুম, চিৎকার করে তারস্বরে খিস্তি মারছে, তারস্বরে তারস্বরে স্বরে খিস্তি মারছে, মানুষকে ফিজিক্যালি হার্ট করার কথা বলছে। সেগুলো শুনে তখন এই এর ছেলে মানে অকালপক্ক আর তার বাপ কোনো সময় আমাদের জাস্ট দিদিকে শাসন করেনি, চোখ এরকম করেনি যে এটা তুমি বাড়াবাড়ি করে ফেলছো, এই ধরনের নোংরা কথা তুমি বলতে পারো না, তুমি এক তুমি দুটো বাচ্চার মা, একটা ঘরের বউ, হুম, তুমি দুটো বাচ্চার মা, একজনের শাশুড়ি, তুমি এই ধরনের নোংরামো করতে পারো না। তখন কোনো আপত্তি ছিল না। যখন বাচ্চার বাবার বাড়িতে গিয়ে জাস্ট দিদির চ্যানেলে তিরিশ হাজার সাবস্ক্রাইবার গেইন করলো, তখন জাস্ট দিদির ছেলে তার মাকে কংগ্রাচুলেট করেছে যে তুমি এত গ্রো করছো, তোমার চ্যানেল গ্রো করছে, তোমাকে কংগ্রাচুলেশন জানাবো না? যখন আমরা দিনের পর দিন বলতাম তোমার ছেলের সঙ্গে তোমার কোনো যোগাযোগ নেই কেন, সেই সময় আমাদেরকে আমাদের মুখে চুনকালি লাগানোর জন্য এই ভিডিও করে আমাদের সামনে প্রেজেন্ট করেছিল, যেখানে জাস্ট দিদির ছেলে বলছে আমরা অবশ্যই খুশি, তোমার চ্যানেলটা বড় হচ্ছে, তিরিশ হাজারের চ্যানেল হচ্ছে হয়েছে, হুম, তো অবশ্যই কংগ্রাচুলেশন, আমরা আমরা ভীষণ খুশি। বলতে না বলতে তারপরে গিয়ে এরা একটা চ্যানেল খুলেছে, বলতে না বলতে একখানা চ্যানেল খুলেছে, খুব তাড়াতাড়ি মনিটাইজও হয়ে গেছে, তারপরে আর ভিউজ হয় না, তারপরে চ্যানেল ভুট করে দিয়েছে, বসিয়ে দিয়েছে, আর ভিডিও করে না, ঠিক আছে। তার মেয়ের চ্যানেলটাও তাই, গোষ্ঠী শুদ্ধ সবার চ্যানেল খোলার চেষ্টা করেছিল, হ্যাঁ, এবং খুলেও ছিল, মনিটাইজেশনও অন হয়ে গেছে, তারপরে ভিউজ হয় না বলে আর কেউ ভিডিও করে না। এখন জাস্ট দিদি উল্টো গান করে, উল্টো কথাবার্তা বলে, বললে হবে we are পুরনো পাপি is here, আমরা পুরনো পাপি সবাই এখানে রয়েছি, তোমার হুম হুম উল্টো পাল্টা কথা বললে হবে না। এই কথাটা শুনে আমার যা হাসি পেয়েছে যে জাস্ট দিদির ছেলে নাকি অশান্তি করছে। আসলে যখন মা গাবিয়ে গাবিয়ে টাকা ইনকাম করেছে তখন মার মা খুব ভালো ছিল, হ্যাঁ, আর সেই সময়ে যে সমস্ত খিস্তি খামারি মেরেছে, যেই সমস্ত পাপ কাজগুলো করে রেখেছে, তার ফল যখন এখন ভোগ করতে হচ্ছে, এখন বাড়িতে চূড়ান্ত অশান্তি বেঁধেছে। হ্যাঁ, পাপ কাজ করবা তুমি, সেই পাপের থেকে যখন ফলটা পাবা, হ্যাঁ, সেই ফল কেউ ভোগ করতে চাইবে না, অথচ পাপ কাজ করে যা উপার্জন করবা সেটা তুমি সবার ভোগ করবে, সবাই ভোগ করবে। ঠিক যেন ওই যে দস্যু রত্নাকরের কাহিনী, তাই না? দস্যু রত্নাকরের কাহিনীটাও ঠিক এরকম, বাল্মী দস্যু রত্নাকর থেকে কি করে বাল্মীকি হয়ে উঠেছিল সেই কাহিনী। হুম, তো যাই হোক, এবার এটা তো গেল যে যখন মা তারস্বরে চিৎকার করে করে খিস্তি খামারি মারা, নোংরা নোংরা কথাবার্তা বলা, এর কি বুকের পাঁজরে লাথি মারা, চুলের মুঠি ধরে দেওয়ালে ঠুকে দেওয়া, ঠিক আছে, এই সমস্ত কথাগুলো যখন বলতো, বুকের পাঁজর ভেঙে দেওয়া, বলেছি না কথাগুলো, হ্যাঁ, অন্ডকোষ থেতলে দেওয়া, এই সমস্ত কথাগুলো যখন বলতো তখন ওর ছেলের কানে বাজতো না, তখন ওর মেয়ের কানে বাজতো না, তখন ওর স্বামীর কানে বাজতো না। ওর ছেলে মেয়ে স্বামী বউকে ছেড়ে দিয়েছিল, মাকে ছেড়ে দিয়েছিল। নাও মানুষকে খিস্তি মারো, নোংরা নোংরা ভিডিও করো, অপরকে পরকীয়া করার সুবুদ্ধি দাও, হ্যাঁ, তারপরে তাকে প্রোটেকশান নিয়ে তারপরে ইন্টিমেট হতে বলো, তুমি যেখানে খুশি চলে যাও, হ্যাঁ, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, তুমি যা খুশি করতে পারো। দেখো সবচেয়ে বড় হাস্যকর কথা কি, যখন বাড়িতে গিয়ে নোটিশটা উঠলো, বাপের নামে উঠলো, মানে জাজ দিদির হাজব্যান্ডের নামে নোটিশ গেল, জাজ দিদির নামে গেল, জাজ দিদির ছেলেকে নিয়ে মেয়েকে নিয়ে যখন নোংরা নোংরা অ্যাটাক করে ভিডিও নামতে শুরু করলো, তখন গিয়ে এদের প্রবলেম শুরু হয়ে গেল। কিন্তু যখন জাজ দিদি মুখ উঁচু করে করে বান্ধবীর বাড়ির নাম করে পরকীয়া করতে বেরিয়ে যেত, আমরা বুঝতে পারছি, আমরা সবাই জানি। সবচেয়ে বড় কথা হচ্ছে জাজ দিদি নিজের মুখে স্বীকার করেছে যে তার ঘরে এসি, খাট, এই কাজলদানি দিয়েছে, সেইগুলো নিয়ে এদের বাড়ির কারোর কোনো আপত্তি নেই। এইগুলো যে আউটবাস্ট হয়েছে, এগুলো যে সবাই সোশ্যাল মিডিয়াতে সবার কাছে কানে কানে পৌঁছে গেছে এবং আমরা সবাই দেখতে পাচ্ছি যে যখন তখন হোটেলে চলে যাচ্ছে, হোটেলে থেকে লাইভ করছে। সুতরাং কি এগুলো কি যে এদের পরিবারের লোকজন সবাই সবকিছু জানে? যদি সাপোর্ট না করতো, যদি না জানতো, যদি সাপোর্ট না করতো, তাহলে তো ঘরে আর ফিরতে পারতো না। হোটেলে রাত কাটিয়ে ঘরে কি আর ফিরতে পারতো? পারতো না তো। তো জাস্ট দিদির পরিবারের লোকজন সদস্যরা এমনই যে জাস্ট দিদি যেখানে গিয়ে যার সাথে খুশি যা খুশি করে আসুক, যেখানে খুশি যার সাথে খুশি যা খুশি করে আসুক না কেন, ঘরের লোকজনের কোনো আপত্তি নেই। এটাই তো পরিষ্কার। নতুবা তো বলতো যে এই যে আমি হোটেলে গেছি, আমার বাড়িতে চূড়ান্ত অশান্তি চলছে, কোথায় সেটা তো কখনো বলেনি। আমরা তো এতবার রঙ্গে হাত পাকড়া, হ্যাঁ, হাতে নাতে ধরেছি, তারপরেও তো জাজ দিদির বাড়িতে কোনো অশান্তির আগুন জ্বলেনি, আর এখন অশান্তির আগুন জ্বলছে, তাই না? তার মানে বুঝতে পারছো যে পরিবারটা কি টাইপের, কি টাইপের পরিবার। আচ্ছা, কেউ একজন হয়তো বলেছে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারও মেবি ধরাই হয়তো বলেছে যে জাজ দিদির হাজবেন্ড ক্যাত করে লাথি মেরে হসপিটাল থেকে কি চিতায় তোল বল হরি বল, এই সমস্ত কথা নাকি বলেছে। তো জাজ দিদি বলছে, তোরা কি মানুষ? কোনো মানুষ এই সমস্ত কথা বলতে পারে না? কোনো মানুষ তো এই সমস্ত কথা বলতে পারে না। তাহলে তুমিও তো মানুষ না, তুমিও তো তাহলে মানুষ না, তুমিও তো এই টাইপের কথা বলেছো আমার হাজবেন্ডকে নিয়ে, যে কাজের কাজের ওখানে চলে যাবে সবাই, মলে চলে যাবে, কর্মস্থলে গিয়ে তারপরে কি করবে, তুই খারাপ কাজ করবি, সেই শাস্তি তোর বরকে দেওয়া হবে, রাস্তায় ফেলে অন্ডকোষ থেতলে দেওয়া হবে, হ্যাঁ, ক্যাত ক্যাত করে লাথি মেরে অন্ডকোষ থেতলে দেওয়া হবে, বুকের পাঁজর ভেঙে দেওয়া হবে। তুমি মানুষের মতন কথা বলেছিলে?
তুমি মানুষের মতন আচরণ করেছিলে? তুমি যখন বলেছিলে যে আমার ফেলোপিয়ান টিউব ছিঁড়ে নিয়ে আসবে, ছিঁড়ে নিয়ে এসে যদিও বা কোনো সময় বাচ্চা আসে সেটাকে ছিঁড়ে নিয়ে এসে থেতলে দেবে, পা দিয়ে লাথি মেরে থেতলে দেবে, তখন এই ম্যাডামের অস্তিত্ব আমাদের কাছে ছিল না। এই ম্যাডামের অস্তিত্ব সম্পর্কে আমরা ওয়াকিবহাল ছিলাম না। তুমি কি মানুষ ছিলে? একটা মানুষের মুখে কি এই সমস্ত কথা আসতে পারে? আজকে তোমার হাজবেন্ডকে যখন বলছে তখন যারা বলছে তারা মানুষ না। সবচেয়ে বড় অমানুষ তুমি। যেই সমস্ত কথা তোমার পরিবার সম্পর্কে এখন অন্যান্যরা বলছে মোটেও ভালো কাজ করছে না, কিন্তু এই সমস্ত কথার উৎপত্তি তো তুমি। উৎপত্তি স্থল হচ্ছে তোমার বাকযন্ত্র, তোমার মুখ। তোমার মুখ থেকে এই সমস্ত নোংরা কথা আগে আমরা শুনেছি, এখন তুমি সেই সেম জিনিস অন্যের মুখ থেকে শুনছো। তুমি এতদিন যেই সমস্ত কথা অন্যান্যদেরকে বলে বেরিয়েছো, এখন সেই কথাই তুমি শুনছো। কেন নিতে পারছো না? কেন হজম করতে পারছো না? তোমার তো তুমি নিজের কথাগুলোই তুমি শুনছো। তোমার তো মনে হওয়া উচিত তোমার একেবারে যোগ্য সাগরেদের সঙ্গে তুমি মিশেছিলে, কেন তুমি এখন নিতে পারছো না? ওয়াই? কেন ইউটিউব ছাড়বে? ইউটিউব করবে, করবে ইউটিউব, ভিডিও করবে, লাইভ করবে। এটাই তো শাস্তি। হ্যাঁ, এটাই শাস্তি। আমার একে জ্বালায় জ্বলছি, তারপরে আমাকে আরো ধুনো দেওয়ার জন্য, হ্যাঁ, সেই আগুনে আরো ঘি ঢালার জন্য তুমি কত কি করেছো, কত কি করেছো। আমার বাড়িতে অশান্তি হয়নি, আমার বাড়িতে অশান্তির আগুন জ্বলেনি, আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অশান্তি হয়নি, সবে শুরু হয়েছে। তোমার জীবনে আগুন জ্বলা সবে শুরু হয়েছে। নো রাগ ঢাক ভাই, কোনো রাগ ঢাক নেই। যা সহ্য করেছি তা তোমাকে সহ্য করতে হবে, দ্বিগুণ সহ্য করতে হবে, দ্বিগুণ চারগুণ আরো বেশি যদি হয় তাই সহ্য করতে হবে তোমাকে। বুঝতে পেরেছো? বুঝতে হবে। ইউটিউব করবে না মানে এখন তোমার মেয়ের ভবিষ্যতের কথা মনে পড়েছে? বদমাইশ মেয়ে ছেলে, এখন তোমার মেয়ের ভবিষ্যতের কথা মনে পড়েছে। যখন ফার্স্ট টাইম তোমার মেয়ের ক্লিভেজ শো করে যখন ভিডিও করেছিল, নাচ করেছিল, সেই সময় আমি বলেছিলাম যখন তোমার মেয়ে নিক্কার পরে ঘরে ঘুরতেই পারে, কিন্তু তুমি সেটাকে বারবার ক্যামেরাতে দেখিয়ে কন্ট্রোভার্সির তুঙ্গে থাকতে চেয়েছিলে, হুম, সেই সময় বলেছিলাম যে তোমার মেয়ের একটা ভবিষ্যৎ আছে, ভবিষ্যতে তোমার মেয়েকে একটা পাত্র, একটা সুপাত্রে পাত্রস্থ করতে হবে। তোমার মেয়েকে সাইডে বসিয়ে নিয়ে কি বলেছিলে, কি বলেছিলে? তোমার মেয়েকে সাইডে বসিয়ে নিয়ে আমার বিয়ে নিয়ে কারোর চিন্তা করতে হবে না। তোমার মেয়ে তো আবার ইংরেজিতে মানে অনার্স হয় তো তোমার মেয়ে ইংরেজি আবার এরকম করে ইংরেজি বলে তোমার মেয়ে, বুঝতে পেরেছো? সাইডে বসিয়ে নিয়ে এই সমস্ত কথা। হ্যাঁ, তোমার মেয়ের নাকি আবার আমার ভিডিও পছন্দ না, পাগল মহিলা বলে। হ্যাঁ, আর আজকে কেন বলছো যে তুমি তোমার মেয়ের ভবিষ্যৎ, ভবিষ্যতে তোমার মেয়ের ভবিষ্যৎ তো তোমার মেয়ের ভবিষ্যতের কথা তখন মনে পড়েনি যখন তুমি নোংরা নোংরা ভিডিও করেছো? বলেছিলাম না যে তোমার মেয়েকে কে বিয়ে করবে, কে বিয়ে করতে আসবে, তোমার বাড়িতে তোমার সঙ্গে কে সম্বন্ধ জুড়তে আসবে? কারণ তোমার মেয়ের সঙ্গে বিয়ে করা মানে তো তোমার মেয়ের সঙ্গে শুধু পরিচয় না, তাই না? তোমাদের সঙ্গেও তো সম্পর্ক একটা বাঁধনে বাঁধবে সেই ফ্যামিলিটা। বারবার বলেছিলাম যে তুমি যে এত নোংরা নোংরা ভিডিও করছো, তাহলে তোমার ঘরে কে আসবে, কে তোমার মেয়েকে ঘরের বউ, তার ঘরের বউ বানাবে, কারা বানাবে? কই সেই সময় তো কখনো থামোনি, সেই সময় তো মনে হয়নি যে আমার মেয়ের একটা ভবিষ্যৎ আছে। আজকে যখন অশান্তি হচ্ছে, আজকে যখন নোটিশ ঢুকছে, তখন তোমার মনে হয়েছে যে তোমার মেয়ের ভবিষ্যৎ আছে, তাই না? বাইঞ্চাল মেয়ে ছেলে, হ্যাঁ, বড্ড বাইঞ্চাল তুমি, বড্ড বাইঞ্চাল। কত বলেছি যে তোমার মেয়ের একটা ভবিষ্যৎ আছে, সেই সময় তোমার মনে পড়েনি। আজকে তোমার মেয়ের ভবিষ্যৎ, খবরদার তোমার মেয়ের ভবিষ্যতের দোহাই দেবে না। তোমার মেয়ে হীরা, হীরা বলেছো না, আমার মেয়ে হীরা, তাহলে হীরা কাদায় পড়ে থাকুক, নর্দমায় পড়ে থাকুক, হ্যাঁ, আর কোমরের মধ্যে পড়ে থাকুক, হীরার দাম হীরার মতনই থাকবে। সেখান থেকে কোমরের মধ্যে থেকে তুলে নিয়ে বিক্রি করে দেবে ধুয়ে। তো তোমার তো চিন্তা করার দরকার নেই, তুমি ভিডিও করে যাও, করে যাও। প্রত্যেকে বলেছিল, যাদের যাদের সামান্য ন্যূনতম বুদ্ধি আছে তারা প্রত্যেকে বলেছিল, এই যে তুমি মিনাকে নিয়ে নোংরা নোংরা কথা বলছো, আজকে সেম জিনিস যদি তোমার মেয়ের সাথে হতো তুমি কি করতে? পাত্তা দিয়েছিলে? কি বলেছিলে? আমার মেয়ে এরকম এরকম কোনোদিনও করবে না, হ্যাঁ কোনোদিনও করবে না। তোমার ছেলে নাকি তোমার ভিডিও দেখে, তা যেই সময় তুমি মিনাকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও বানিয়েছো, তোমার ছেলে সেগুলো দেখে বুঝি এনজয় করেছে? এনজয় করেছে তখন? তখন বলতে পারেনি হুম যে মা তোমার এই ধরনের ভিডিও করতে লজ্জা করে না? তুমি এই ধরনের যে কথা বলো তোমার লজ্জা করে না? তুমি তো একটা মানুষ, তুমি তো জানোয়ারের অধম হয়ে গেছো। বলতে আসেনি? বলতে আসেনি তো। তখন তো টাকা গুজে দিচ্ছিলি, টাকা গুজে দিচ্ছিলে ছেলে মেয়ের মুখে, স্বামীর মুখে, তাই কিছু বলেনি। এখন বলছে, আরো বলবে, আরো বলবে। আর হ্যাঁ, ভিডিও করা একদম বন্ধ করবে না, সবে তো খেলা শুরু হয়েছে। আজকে বলছো যে ওদের সাথে কেন মিশেছো? হ্যাঁ, কেন মিশবে না, কেন মিশবে না? তাদের নাম করে করে তো কমবার নাগরদোলায় দুলতে যাওনি। হ্যাঁ, বলছো তারা নরক, তাই তারা নরক। নরকের উৎপত্তি তোমার থেকে, তোমার মুখ থেকে শুনে শুনে ওরা, বলবো না যে ওরা খিস্তি জানতো না, হ্যাঁ খিস্তি জানতো, কিন্তু তোমাকে দেখে দেখে আরো বেশি করে শিখেছে। হ্যাঁ, ইনফ্লুয়েসড হয়েছে যে হ্যাঁ ইউটিউবেও এরকম করে ওপেন ফোরামে এসে এইভাবে খিস্তি মারা যায়। বুঝতে পেরেছো?
যখন তোমার ফরে হয়ে ভিডিও করছিল তখন খুব ভালো ছিল, বোন বোন বোন, ধরা আমার বিপরীতে গিয়ে কোনো দিনও আমাকে খারাপ কথা বলবে না, তাই না? এরকম ওভার কনফিডেন্স দেখিয়ে তুমি ভিডিও করেছো, বুঝতে পেরেছো? হ্যাঁ, আর এখন যেই বিপরীতে বলছে এখন ওরা নরক হয়ে গেল। ওরা তো কোনোদিনই ভদ্র ভাষায় ভিডিও করেনি, আমি তো দেখিনি ওদেরকে ভদ্র ভাষায় ভিডিও করতে, খুব কম, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ধরাকে দেখেছি খিস্তি মেরে ভিডিও করতে। কই তখন তো বলনি চুপ করতে, কই তখন তো বলনি নরকের মতন ভাষা, ও তখন তো তুমি নিজে খোদ দিচ্ছিলে। ये अभी तो शुरुआत है, ये तो ट्रेलर है, पिक्चर अभी बाकी है। হুম, পরিবারের সঙ্গ পাওয়া, স্বামীর সঙ্গ পাওয়া, ছেলেমেয়ের সঙ্গ পাওয়া অত সহজ না। বহুত বলেছ, আমি তো দুটো জন্ম দিয়েছি, তুই আগে মাথা বের করে দেখা, একটাও তো মাথা বের করতে পারিসনি। কি ব্যাপার, দুটো মাথা যে বের করেছো ক্রিটিক্যাল সিচুয়েশনে সঙ্গ দিচ্ছে না? ধিক্কার, এরকম মাতৃত্বকে ধিক্কার, যে কিনা মানুষই করতে পারেনি। আচ্ছা তুমি বলছো যে তোমার ছেলে মেয়েকে তুমি এত ভালো শিক্ষা দিয়েছো যে তোমার ঘরে যে যারা পরিচারিকা আছে, অর্থাৎ হেল্পিং হ্যান্ড, তাদের গায়ে যদি ভুলবশত পা লেগে যায়, তোমার ছেলে আর মেয়ে প্রণাম করে, পায়ে হাত দিয়ে প্রণাম করে। ও মাই গড, এত ম্যানার্স তুমি শিখিয়েছো, আর নিজে ম্যানার্স লেস হয়ে ম্যানার লেস হয়ে সমানে ভিডিও করে গেছো। যদি এতই তোমার ছেলে মেয়েকে তুমি ভক্তি শিখাবে, এতই যদি ভদ্রতা শিখাবে, তারা কেন তোমাকে এসে বাধা দেয়নি যে মা আমাদের সমাজে চলতে হয়, তুমি যে এত নোংরামো করছো, আমরা ঠিক মতন সমাজে চলতে পারছি না। হ্যাঁ, তোমার বর কখনো বলেনি যে আমি দোকান খুলতে পারছি না, এসে আমাকে বলে যাচ্ছে? এই সমস্ত কথা কোনোদিনও বলেনি? বলবে না তো, টাকা দিয়ে মুখ বন্ধ করে রেখেছিলে। আর এখন নোটিশ যাচ্ছে তো, তার জন্য। ভালো কথা, টাকার কথা বলতে গিয়ে আরও একটা কথা মনে পড়লো। তুমি কি বলছো, কি হবে এরকম ভিডিও করে দশ টাকা উপার্জন করতে গিয়ে দুশো টাকা খরচ? This is the reality of this type of F I R, this type of case. Yes, আমি ভালো মতন জানি আর্থিক ধ্বংস আর শারীরিক ধ্বংস ছাড়া এতে আর বেশি বিশেষ কিছু হওয়ার না, কিন্তু সেটাই কজন সহ্য করতে পারে, এটাই তো হচ্ছে দেখার পালা। কেন করবে না? আমিও তো করছি, লাখ লাখ টাকা খরচ হচ্ছে আমার এই কেসের পিছনে, লাখ লাখ টাকা খরচ হচ্ছে, তবুও ভিডিও করছি, ছাড়বো না কিছুতে, শেষ দেখে তারপরে ছাড়বো, শেষ দেখবো তারপরে গিয়ে আমি শুরু করব। হ্যাঁ, এটাই মাথার মধ্যে নিয়ে চলছি। সেই কারণে শুধুমাত্র মন্দিরারা আপোষে আসতে চেয়েছিল, তাই আমিও আপোষে গেছি, বাদ বাকি আর কারোর সাথে গেছি আপোষ করতে?
যাব না, কারণ শেষ দেখব, ওই শেষ দেখে নিয়ে তারপরে আমি শুরু করব। বুঝতে পেরেছো? খবরদার ময়দান ছাড়ার কথা বলবে না, খবরদার। ভয় যখন পাও না, টিকে থেকে দেখাও, দেখতে চাই টিকে থাকবে। কেউ হারিয়ে যাক এখান থেকে, চাই না। বুঝতে পেরেছো? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। बता नहीं सकती मैं, शब्दों में बयां नहीं कर सकती कि कितना सुकून मिल रहा है मुझे, कितना सुकून, হায় ইতনা সুকুন, এতটা শান্তি পাচ্ছি এই বিষয়ে তোমাকে কাঁদতে দেখে, এই বিষয়, বুঝতে পেরেছো? এই বিষয়ে প্রচুর কষ্ট দিয়েছো, প্রচুর হ্যারাস করিয়েছো মানুষকে, শুধু আমাকে না, বাদ বাকি আরো সবাইকে, বুঝতে পেরেছো? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।